আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আব্দুল আজিজ সে মাথার ফুলগুলো বানাইতেছে যে, তো এটা প্রতিটা দুইটা ফুল পর পর দুইটা ফুল লাগানো হয়, অর্থাৎ দুইটা গ্যাপ গাঁট বা গ্যাপ খালি থাকে। যে হাতের দিকে খেয়াল করবেন, দুই গ্যাপে আবার অন্য ফুল বসবে, হয় লাল ফুল বসবে অথবা হলুদ ফুল বসবে অথবা সাদা ফুল বসবে। এই যে দেখেন, এই যে এখানে ডিসপ্লে দেওয়া আছে, আর এই ফুলগুলি আমরা বানাই। এই যে তো আজ সে খুব লজ্জা পাইতেছিল তার ক্যামেরায়, যার কারণে সে হাত দিছিল। তো এমনিতে অন্যান্য ভিডিও তো আছে আমাদের সাথে, দেখবেন যে আমাদের ভিডিওতে আছে খুব হাসি হাস্যোজ্জ্বল। তো এই হলো ফুল, এই যে আব্দুল আজিজ বানানো ফুল, এবং এই যে হলুদ ফুল আছে, এইগুলো জোড়া ফুল আছে। তো অনেক আইটেমের ফুল আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো সবই মাথার ফুল। এই যে হলুদ আছে, দুই প্যাকেট আছে, এবং লালও আছে, এবং গোলাপি আছে, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। তো এগুলো মিলিয়েই আমরা মাথার ফুলগুলো তৈরি করি। এই যে দেখেন, এটা রিংটার ভিতরে এগুলো পরালেই আপনার মাথার ফুলটা রেডি হয়ে যায়। অনেক ফুলের সুপারগুলো লাগে, অনেক ফুলের সুপারগুলো দেওয়া লাগে না। তো এভাবেই মাথার ফুলগুলো তৈরি করি আমরা।